আমাদের এলাকার সব থেকে বড় সেলিব্রিটির বাড়ি এসেছি।
কটা বাজে? তুই এত তাড়াতাড়ি চলে এসেছিস?
আমি এলাম বলে ফোন করে সবে তুই ওই ওদেরকে ডাকলি। সবার পুজো এখনো দেরি আছে, কিন্তু তোর পুজো আগে বলে তার জন্য সরকার আগে দিয়ে ছুটি দেবে না।
সরকারকে আমি বললে সরকার ছুটি দেবে, আমার ব্যাপার আছে ভিতরে ভিতরে।
Hey guys, welcome back to our channel the Baunduler Dol. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুবই ভালো আছি। তো আজকের মুখচোখ দেখে বুঝতেই পারছো সকাল সকাল উঠে একটা জায়গায় চলে এসেছি। আর বাড়িটা দেখে হয়তো চিনতেই পারছো, আমাদের এলাকার সব থেকে বড় সেলিব্রিটির বাড়ি এসেছি। তো ওর বাড়িতে আজকে একটা বিশেষ কারণে এসেছি, কি কারণে এসেছি একটু পরেই দেখাচ্ছি। বড়লোক মানুষ, বড় বড় ব্যাপার, ঘরে আসতে বিদেশি চকলেট। আমরা তো আর বিদেশ যেতে পারি না, চকলেটও খেতে পারি না।
তুই আবার ব্লগ কবে থেকে শুরু করলি?
ধন্যবাদ। বিদেশি বিদেশে তো আর যেতে পারি না, চকলেটটা খেয়ে অন্তত একটু বিদেশের কথাটা মনে করি।
কি করবো দাদা, এটা আমা আমি তো আর আনিনি, এটা আমাকে দিয়ে দেওয়া হয়েছে।
সে জানি আপনি কাজের সূত্রে অনেকবার বিদেশ টিদেশ ঘুরতে যান, সেটা জানা কথা।
সকাল সকাল মুখ খারাপ করবি?
ধন্যবাদ। আরে তাড়াতাড়ি রেডি হন।
হয়ে গেছে।
তো যেই কাজের জন্য আসার কথা ছিল সেই কাজের জন্য চলে এসেছি। এখন দাঁড়িয়ে আছি, ওয়েট করছি। পিছনে দেখে বুঝতেই পারছো, হ্যাঁ ঠাকুর আনতে এসেছি, দুর্গাপুজো দুর্গা ঠাকুর আনতে এসেছি। ওদের বাড়ির দুর্গাপুজো যে হয় সেই দুর্গাপুজো দুর্গা ঠাকুরটা আনতে এসেছি। এবার বলবে এত তাড়াতাড়ি কিসের জন্য? আসলে ওদের বাড়ির ঠাকুরটা হচ্ছে ওদের বাড়িতেই রেডি হয়, সাজানো গোছানো ওদের বাড়িতেই হয়, তাই জন্য একটু তাড়াতাড়ি নিয়ে যায়, গিয়ে যাতে সাজাতে গোছাতে একটু টাইম লাগে, তাই জন্য একটু তাড়াতাড়ি নিয়ে যায়। তো চলো একটু ভিতর থেকে ঘুরে আসি আর দেখে আসি ভিতরে ঠাকুরগুলো, আদার্স ঠাকুরগুলো দেখে আসি। আর এখানে দেখো ঢুকতে না ঢুকতে কি বিশাল বিশাল ঠাকুর। মানে আমি যখন এর সামনে দাঁড়িয়ে আছি না, সিংহগুলোর হাইটের থেকেও আমি নিচে দাঁড়িয়ে আছি, মানে আমার হাইটটা নিচে। তার মানে ইমাজিন করো কত বড় বড় এবং বিশাল বিশাল ঠাকুর। এই ঠাকুরগুলো এখনও কমপ্লিট হয়নি, এগুলো অনেক বড় বড় ঠাকুর। কিন্তু আবার ওই দিকের সাইডগুলো যখন দেখছিলাম, মানে ওই পারে যে ঠাকুরগুলো দেখতে পাচ্ছ ওগুলো ছোটো ছোটো, মানে এর তুলনায় ছোটো ছোটো, কিন্তু ওগুলো কিন্তু রং করা কমপ্লিট এবং পুরো মানে প্রায় বেশিরভাগটাই কমপ্লিট। আর এই যে শাড়ি পরানো ঠাকুরটা দেখলে, এটাই হচ্ছে ওদের বাড়ির ঠাকুর। তো এখন এখানে ডিসকাশন চলছে যে ঠাকুরটাকে কোন দিক দিয়ে বার করা হবে, কারণ ওদের এই যে কারখানা, মানে যে ঠাকুর তৈরি হয়েছে এই কারখানায়, এখানটায় হচ্ছে ওদের ঠাকুরটাই হচ্ছে প্রথম বেরোচ্ছে। এর আগে মানে এর আগে কোনো ঠাকুর বেরোয়নি, যেহেতু বললাম ওদের ঠাকুরটা একটু তাড়াতাড়ি যায়, তো এই জন্য প্রথম ঠাকুর ওদের এই কারখানা থেকে বেরোচ্ছে। তাই জন্য সেটা নিয়ে ডিসকাশন চলছে যে কোন দিক দিয়ে বার করবে ঠাকুর। আর ততক্ষণে তোমাদেরকে আরও সব এই ছোটো ছোটো ঠাকুরগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু একটা খুব সুন্দর ছোট ঠাকুর আছে, চোখ টোক আঁকা হয়নি এখনো, বাকি রং কমপ্লিট আছে। আর যেদিকে ঠাকুরগুলো বলছিলাম প্রায় রং করা কমপ্লিট, সেদিকের ঠাকুরগুলো এখন দেখাচ্ছি। এইদিকে দেখতেই পাচ্ছ সমস্ত প্রায় রং করা প্রায় কমপ্লিট, শুধু কিছু কিছু ঠাকুরের চোখ আঁকা এখনো বাকি আছে। আর এই যে এই ঠাকুরটা তো ওদের, যেটা একটু আগেই বললাম।
তবে হবে। ওয়ান টু থ্রি, আয় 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 আয়, টান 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 টান, আরো টান,
ওই না, এই জায়গাটা ধরতে হবে, এই জায়গাটা, এই জায়গাটা ধরতে হবে, তো এই জায়গাটা। ও কাকা,
আর একটু।
বাড়ির যার বাড়ির ঠাকুর সেই সেই লেট, আমরা এসে আগে ঠাকুর বার করলাম।
হ্যাঁ এক্স্যাক্টলি, খুব সুন্দর হয়েছে। দেবাশিস ভিডিও তুলেছে?
তুই তোর কাজটা কর, সবাই আমরা আমাদের কাজ করছি।
Thank you, thank you দাদা।
ঠাকুর বেরিয়ে গেছে, এই আবার ফটোশ্যুট চলছে। ফটোশ্যুট না, ভিডিওগ্রাফি চলছে। এই যে আমাদের ক্যামেরাম্যান ঠাকুর আনার জন্য ঠাকুর বের করে দিয়েছে এ থেকে, গোলা থেকে, কিন্তু এখন মানে কুমোরের জায়গা থেকে।
হ্যাঁ গোলা মানে কুমোরের ঘর থেকে।
এবার হচ্ছে আমরা ভ্যানের জন্য দাঁড়িয়ে আছি, ভ্যানের আতাপাতা নেই।
কি অবস্থা, মা নাকি মাকেও আজকাল ওয়েট করতে হচ্ছে, এই অবস্থা, তাই না?
সেটা তোর জন্য ভাব, আমি যদি আটটার সময় এসে তোকে না ডাকতাম না ডাকতাম তুই এতক্ষণ লেট হতো।
না সত্যি তুই আটটায় এসছিস, সবার ফার্স্টে।
জানি না মানে আমি শেষ অবধি থাকতে পারবো কি না, কারণ আমার না না আমার আমার কাজ আছে, অলরেডি টাইম পেরিয়ে গেছে, মা চোদ্দবার ফোন করছে।
আগের দিন এসে রাত্রেবেলা। না না থাকতে কি করতে হবে, কাজ নেই আজ, আজকের জন্য আজকের জন্য অফ আছে কাজ।
হুম হ্যাঁ,
বল যে আজকে ঠাকুরের জন্য। তুই যে এই যে কন্টেন্ট গুলো পাচ্ছিস, এই যে এইটা দিয়ে পয়সা রোজগার করবি, তাহলে আর কি চাই তোর?
তুই তুই টাইমিং এরপর, এই জন্য আমি তোর এতে আসতে চাই না কোনো এতে, টাইমিং তো ঠিক নেই।
কি করবো বল, আমি তো ঠিকই ছিলাম।
ঠাকুরটা ভ্যানে উঠে গেলে আমি চলে যাবো একেবারে, ঠিক আছে?
এই তো আমার সাথেই যাবে।
না না, ঠাকুর ভ্যানে উঠে গেলে আমি বেরিয়ে যাবো,
হ্যাঁ এক্ষুনি উঠে যাবে। না কেন রে উঠবি কেন?
আমাকে বাড়ি গিয়ে রেডি হতে হবে।
রেডি, আজকে যেতে হবে না, চিঠি লিখিয়ে দেবো আমি, দিদি বলে দিলেই অসুবিধা নেই।
সবার পুজো এখনো দেরি আছে, কিন্তু তোর পুজো আগে বলে তার জন্য সরকার আগে দিয়ে ছুটি দেবে না।
সরকারকে আমি বললে সরকার ছুটি দেবে, দিদির সাথে আমার ব্যাপার আছে।
জানি না শেষ অবধি থাকতে পারবো কি না, আমি বাড়ি চলে যাব।
পিছন দিকে কি সরিয়ে দেবো একটু?
না না ঠিক আছে, আমি বেরিয়ে যাব, ঠাকুরটা ভ্যানে উঠলেই আমি বেরিয়ে যাবো। তারপর বিকেলে যদি সময় পাই বিকেলে আসবো তোর বাড়িতে। হ্যাঁ রবিবার
আসবি আজকে না এসে রবিবার আয়, রবিবার কাজ করাবো তোকে তুই, ঠিক আছে? তুই আজকে আজকে আমি টাইম পাবো না, আজকে আমি নিজেই হয়তো বেরোবো, ও হয়তো খাওয়াতে নিয়ে যাবে আমার, ও হয়তো বলছিল পিটার ক্যাটে খাওয়াতে নিয়ে যাবে।
শুধু ধান্দা। ও কালকের, হ্যাঁ
এই কে বলেছে দেখ তো প্রোফাইলটা খুলে।
বল তোর কি বক্তব্য কি বল?
বললাম ফটো থেকে তোরা যা টাকা পাবি সেটা শেয়ার দিবি আমাকে।
হ্যাঁ, আর তুই ফটোগ্রাফারকে আদৌ ঠিকঠাক টাকা দিস তো?
Copyright claim.
হ্যাঁ চুপ করে গেলে, যেই বললাম ঠিকঠাক টাকা দিস তো।
ফটোগ্রাফার আমার বন্ধু, আমি টাকা দিই না দিই সেটা আমি বুঝি।
বন্ধু হলে ওটা তোর কাজ একটা,
তাতে কি হয়েছে, ও আমার জন্য ফ্রিতে ফ্রিতে করে দেবে,
ফ্রিতে ফ্রিতে করে দেবে, সব কিছু ফ্রিতে হয় না।
ওকে আমি প্রমোশন করে দেবো, যেমন তোকে প্রমোশন করে করে তোকে কেউ প্রমোশন করে, তোকে প্রমোশন করে করে।
কি প্রমোশন করলি, বেচারা কাজ পাচ্ছে না। তুই এমন প্রমোশন করছিস ওকে আর কেউ কাজ দিচ্ছে না।
না না করতে হবে।
তাই আমি বেরিয়ে গেলাম, দশটা কুড়ি হয়ে হতে যায়, আমি চলে যাই। বেচারা, এই বেচারা বলছি বেকার, আমার টাইম নষ্ট হচ্ছে, একদম চলে যাব।
চলে যাবি? কি করবো, আমারই লাক খারাপ, কিছু করার নেই।
টাইমিং যা দিয়েছিস তার থেকে অনেকক্ষণ এক্সট্রা আমি থেকে গেছি।
কি করবো বল এবার, যদি ওরা না আসে আমি কি করব, আমার তো কিছু দোষ নেই।
ঠিক আছে চলো টাটা,
চলে যাবি? টাটা ভাই,
এই আসলাম।
ধন্যবাদ আসার জন্য। এই আমার কপালটাই লেটের কপাল, টাইমের।
তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ঠাকুরটা একটু ভালো করে তোমরা দেখে নাও। তো আজকের জন্য গুড বাই।